দেশীয় মলা মাছ চচ্চড়ি, এটা হাতে মাখিয়ে একদম সুন্দরভাবে রেসিপিটা আমি করেছি। এটা খেতে অনেক বেশি মজা। বিশেষ করে আমরা এখন কোরবানির মাংস খেয়ে সবাই কিন্তু বোরিং হয়ে গেছি। এই মুহূর্তে একটু ছোটো মাছের তরকারি হলে অনেক বেশি মজা করে ভাত খাওয়া যায়। তো আমি যেভাবে ছোটো মাছ রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আমার সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় হাফ কাপের মতো কুচানো পেঁয়াজ নিয়েছি, নিয়েছি আমি পাঁচ ছয়টা মরিচ, কাঁচা মরিচ। আর ছোটো মাছ কিন্তু কাঁচা মরিচ দিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো এখানে দেব দেব আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। তো আমি এমনিতে জিরাটা ছোটো মাছে ইউজ করি না, তো আজকে আমি একটু দিলাম। আর আমি হাফ চামচের কম দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো। এখানে দিলাম সয়াবিন তেল। তবে ছোটো মাছটা কিন্তু সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়। আর এই যে মলা মাছগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, তো সে মাছগুলোই আমি যে এর মধ্যে দিয়ে দিলাম। এখন হাতে দিয়ে সুন্দর করে এই মাছগুলো মেখে নেব। আর ছোটো মাছ রান্না করতে খুব বেশি কিন্তু সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই ছোটো মাছ রান্না হয়ে যায়। আর অনেক বেশি পানিও দিতে হয় না, অল্প একটু পানি দিলেই দশ পনেরো মিনিটের মধ্যেই ছোটো মাছ কিন্তু সুন্দর রান্না হয়ে যায়। তো যেহেতু আমি ঝোলটা আর একটু কমাবো, সেহেতু আমি আর একটু চুলাতে রাখবো। লবণ টবণ সব কিছু কিন্তু আমি দেখে নিয়েছি। তো আরও পাঁচ মিনিটের মতো রান্না করব, তারপরে চুলাটা বন্ধ করে দেব। তো এখন যেটুকু ঝোল আছে আর দু তিন মিনিট রান্না করেই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখেন আমার তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এটা দিয়ে একদম পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। ছোটো মাছ আমার এমনিতেই অনেক বেশি পছন্দের। কে কে ছোটো মাছ পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এখানে যে আমি কাঁকরোল আলু দিয়ে ভাজি করে দিয়েছিলাম। আর এখানে আমি রান্না করেছি হচ্ছে মাছের ডিম, আলু ভাজি, ডিমের ঝোড়া ভাজি সব।